হ্যালো এভরিওয়ান, আমি অভিষিক্তা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। এটা হলো আঠেরো তারিখ, মানে শুক্রবার সন্ধ্যাবেলা থেকে ব্লগটা আমি স্টার্ট করছি। লাইফে ফার্স্ট টাইম আমি বড় ঠাকুরের উপোস করব, যার জন্য কিছু সরঞ্জাম কেনার জন্য বেরিয়ে পড়েছিলাম সন্ধ্যাবেলা আমি আর আমার ননদ মিলে। তো ফার্স্টে মুদি দোকান থেকে, তারপরে তোমার দশকর্মার দোকান থেকে কিছু জিনিসপত্র কিনে দুজন ফুচকা খেয়ে বাড়ি চলে এসেছিলাম। সেদিন তো এক সেদ্ধ ভাত খাওয়ার কথা ছিল, তাই আর কিছু দেখাইনি। তো এটা হলো পরের দিন সকালবেলা, মানে যেদিন আমাদের উপোস ছিল সেদিনকারই ব্লগ। সকালবেলা উঠে কিছু কাজকর্ম সেরে পরোটা বানিয়ে এখন চলে এসেছি, স্নান করব। সেদিন খুব গরম ছিল আর আমাদের এখানে লোডশেডিংও চলছিল জানো তো, যার জন্য এত প্রবলেম হচ্ছিলো। আসলে সকাল থেকে জলও খাইনি। আর আমি লাইফে এরকম ফার্স্ট টাইম এত নিষ্ঠাভাবে কোনো উপোস করছি। এর আগে আমি অনেক টুকটাক ছোটোখাটো উপোস করতাম, কিন্তু এত নিষ্ঠা করে কোনো উপোস কখনো এর আগে করিনি। আর সত্যি কথা বলতে এই উপোসটা পুরোপুরি এনকারেজ করেছে আমার ননদ করার জন্য। ওই আমাকে আগের বছরও বলেছিল, আমি করিনি, বাট এবছরটা করলাম। এই যে আমি স্নান করে উঠে সিঁদুর পরে টিপ পরে রেডি হয়ে নিয়েছি, শাড়ি পরে শাড়ি পরে আজকে পুজো দিতে যাব। তারপরে ছাদে এসে জামা কাপড়গুলো মেলে নিচ্ছি, তারপর নিচে যাব, নিচে গিয়ে জিনিসপত্র গুছিয়ে নিয়ে তারপরে যাব। আমার বাড়ির সামনে জানো তো বড় ঠাকুরের মন্দির ছিল, কিন্তু কখনো এর আগে আমি উপোস করিনি। ও করে সব, প্রায় মোটামুটি আমার ননদ সবই উপোস করে, তো ওর জন্যই এই উপোসটা করা। ও বললো চলো করি একসাথে, তো তার জন্যই করছি। যাই হোক, এখানে দুজন মিলে এখন আলতা পরে নিচ্ছি। অনেক দিন আলতা পরা হয় না, কবে লাস্ট আলতা পরেছি একদম মনেও পড়ে না। এই যে যেরকম পারি সেরকমভাবেই আলতাটা পরেছি, কেউ কিছু খারাপ মনে করো না। আর ভাবলাম একটু নপুরটা পরি, আলতা পরলে নপুর পরলে বেশি ভালো লাগে, তাই না? আমি তো কোনোদিনও এর আগে সিন্নি মাখিনি, তাই জন্য আমি জানি না ঠিকঠাক। ওই সব রকমভাবে আমাকে হেল্প করেছে, কী কী করতে হবে কি না করতে হবে। ও উপোস ছিল আমার সাথে অবশ্যই, ও আমাকে বলে বলে দিচ্ছিলো আর জিনিসপত্র মাপ অনুযায়ী ঢেলে ঢেলে দিচ্ছিলো। সেখান থেকেই আমি আস্তে আস্তে সিন্নিগুলো মাখছিলাম। তারপরে এই যে আমাদের সিন্নি রেডি, সব জিনিসপত্র গোছানো মোটামুটি রেডি, পুজো শুরু হয়ে যাবে। এখন অলরেডি পৌনে একটা বাজে, আমরা পুজো দিতে যাচ্ছি দুজন মিলে। এখানে আমাদের বাড়ি থেকে কাছাকাছি পুজোটা ছিল, আর খালি পায়ে যাচ্ছি অবশ্যই, যেহেতু আমরা পুজোর জিনিসপত্র নিজেরাই হাতে করে নিয়ে যাচ্ছি। চলে এসেছি মন্দিরে, জিনিসপত্র রেখে গুছিয়ে নেবো এখন জিনিসপত্রগুলো। এখনও সেরকম কেউ আসেনি, টুকটাক কয়েকজন এসেছে পাড়ার মহিলারা। গোছানো হয়ে গেলে তারপর ঠাকুরমশাই বলেছে দেড়টা নাগাদ পুজোতে বসবে, তো তাই জন্য আমরা বসে পড়লাম। একটু সামনেই জায়গা পেয়েছিলাম, ভালোই হয়েছে। মন্দিরটাকে খুব সুন্দর করে সাজিয়েছিল, সবাই ভালো করে প্রণাম করে নাও বড় বাবাকে, সবাইকে আশীর্বাদ করবে বড় বাবা। এটা শ্রাবণ মাসের প্রথম শনিবার ছিল, তাই বেশ ভিড়ও হয়েছিল। জানো তো আমার এই সব কটা ভিডিও ক্লিপ আমার ভাগ্নি আমাকে তুলে দিয়েছে। ওকে শুধু আমি একবারই বলেছিলাম সকালবেলা যে বাবু আমাকে কয়েকটা ভিডিও করে দিস. ও বললো যে মিমি তুমি একদম চিন্তা করো না, আমি সব রকম ভিডিও করবো। তা সত্যি সত্যি ও সব ভিডিও প্রায় করেছে আমার। যাই হোক, কথা বলতে বলতে এখানে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। বেশ খানিকটা সময় লেগেছে পুজোটা দিতে। এখানে আমরা ধূপ মোমবাতি দেখিয়ে বড় বাবাকে প্রণাম করে ভালো করে এখন তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা হব। প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, তিনটে মোটামুটি বেজেই গেছিলো। তো কালকে রাত থেকে এখনও অবধি আমরা পুরো নির্জলা উপোস রয়েছি, তাই জন্য বাড়িতে এসে তাড়াতাড়ি করে আমার শাশুড়ি মা আগে গাছের ডাবটা দিল, জলটা খেয়ে একদম শান্ত, মানে কী যে অমৃত লাগলো ডাবের জলটা এই প্রথমবার, কি বলবো তোমাদের। তারপর যেহেতু বড় ঠাকুরের উপোস করলে স্নান করতে হয়, তারপরে স্নানটা সেরে নিয়েছি, যে দেখতেই পেলে তিনটে দশ বাজে। তারপর সন্ধ্যাবেলা কিছু হালকা ফুলকা একটু স্ন্যাক্স খেয়ে নিয়েছি, সবই আমাদের নিরামিষ। তারপর আমাদের এতটাই ঝোঁক যে উপোস করে উঠেও আমরা বাড়িতে বসবো না, সন্ধ্যাবেলা কিছু করার নেই, তাই আমরা দুজন মিলে রেডি হয়ে একটু বেরিয়ে পড়লাম যে চলো একটু ঘুরে আসি চট করে বলে সুভাষগ্রাম চলে আসলাম। কিছুই কেনার ছিল না, এটা হচ্ছে বাজে খরচা যাকে বলে। দুজন দুটো নেল পলিশ কিনে একটু জলই খেলাম, কারণ অন্য কিছু তো খেতে পারবো না, বুঝতেই পারছো উপোস করেছি। তারপরে টুকটুক করে বাড়ি আসলাম। এখন রাত্রেবেলা হচ্ছে সাবু মাখা, মিষ্টি দই, এইসব। এই ছিল আমার একটা ব্লগ, কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও আর শেয়ার করে দিও। Thank you for watching, bye bye.